জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আগামী কাল অত্যন্তই শুভ দিন কারণ শনিবার তাই কালকের দিনে অবশ্যই বন্ধুরা আপনারা এই খাবারটি গ্রহণ করুন এবং এই ফুলটি আপনারা এই দিনে পেলে একদমই হাতছাড়া করবেন না এতে বড় ঠাকুরের কৃপায় নতুন মাস আপনাদের দারুণ কাটবে এছাড়া এই দিনে ভুলেও কিন্তু আপনারা এই খাবারগুলো খাবেন না এবং এই সামান্য জিনিস আপনারা পারলে কাল অবশ্যই দান করুন কারণ শাস্ত্র বলছে বন্ধুরা যে অগ্রায়ণ মাসের শেষ শনিবার অবশ্যই আমাদের বড় ঠাকুরের আশীর্বাদ নেওয়া দরকার এতে পৌষ মাস এবং নতুন বছরে সকল বাধা বিপত্তি থেকে বাবা রক্ষা করবেন কারণ এই কলি যুগের তিনি হচ্ছেন কর্মফলদাতা তাই মাসেরই শেষ শনিবার তার আশীর্বাদ নিলে আমাদের কর্মের ফের কাটে জীবনে সৌভাগ্য এবং পরিবারে সুখ শান্তি বজায় থাকে তাই বড় শনিবার বন্ধুরা আপনারা এই সামান্য নিয়মগুলো অবশ্যই মেনে চলুন যেমন এই শেষ শনিবার কোন খাবারটি খেলে শনিদেব বিশেষ প্রসন্ন হন এবং এই দিনে কোন ফুলটি পেলে শনি বাধা কাটে এবং শনিদেবের বিশেষ কৃপা প্রাপ্ত হয় এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বন্ধুরা যে মাসেরই বড় শনিবার শরীরের এই এই অঙ্গে যদি আপনারা সামান্য একটু তেল এইভাবে লাগিয়ে দিতে পারেন তো নতুন মাসে আপনাদের ওপর শনিদেবের বিশেষ কৃপা থাকবে ফলে বাধা বিপত্তি নেগেটিভ এনার্জি দুর্ভাগ্য এতে তো নাশ হবেই এবং নতুন মাসে আপনারা হবেন ভাগ্যশালী এবং সুস্থ থাকবেন তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখতে না জয় শনিদেব জয় জয় শনিদেব শনিদেব বন্ধুরা শনি বার হচ্ছে শনিদেবের বার যিনি আমাদের সকলের কর্মফল দাতা। তাই শনি বার দিন কিছু সামান্য কার্যে শনিদেবের সাড়ে সাথী কাটে এবং আমাদের জীবন এসে পড়ে শনিদেবের বিশেষ কৃপা এবং শনি বার দিন কোন খাবার খেলে শনিদেব বিশেষ প্রসন্ন হন শনিবার কি খেতে নেই এবং শনিবার নিরামিষ খেলে কি হয় শনিবার কোন জিনিসটি বালিশের তলায় রেখে ঘুমালে আমাদের সৌভাগ্যের উদয় হয় এই সব কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানবো তাই অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না কারণ বন্ধুরা এই কলি যুগে শনিদেব যদি রুষ্ট থাকেন তো জীবনে সকল কার্যে বাধা বিপত্তি আসে আমাদের বাড়িতে অশান্তি রোগ ব্যাধি দুর্ভাগ্য এমনকি নানা রকম দরিদ্রতা সমস্যায় সেই ব্যক্তি ডুবে যায় তাই এই মাসের বড় শনিবার বন্ধুরা আপনারা এই সামান্য কার্যগুলো করতে একদম ভুলবেন না বন্ধুরা দেখবেন আমাদের জীবনে এমন কিছু দোষ লেগে যায় যা থেকে সহজে কিন্তু আমরা মুক্তি পাই না অনেক পূজোপাঠ মন্দির মন্দির ঘুরে দান পূর্ণ জপ তপ করেও দেখা যায় যে যেই সমস্যা ছিল তাই রয়েছে কিছুতে এর থেকে সমাধান পাওয়া যায় না জীবন যেন নরকের মতন হয়ে যায় চারিদিকে ধার দেনা মানুষ এর তলে ডুবে নিজের জীবন ত্যাগ করার মতন বাজে সিদ্ধান্ত নেয় কারণ বন্ধুরা মৃত্যুর পর তার সমস্যা তো যায়ই না বরং উল্টে আরো বেড়ে যায় কারণ আয়ু পূর্ণ না হওয়া পর্যন্ত সেখান থেকে যেতে পারে না আর একেই প্রেত জনি বলে এই প্রেত জনিতে থাকার জন্য সে তার পরিবারকে নানা রকম সমস্যা দেয় যাতে তার পরিবার তার মুক্তির ব্যবস্থা করে তাই বন্ধুরা আমাদের পেঁচে থাকতেই এই সমস্যার সমাধান খুঁজতে হবে আমাদের জীবনে লড়তে হবে বন্ধুরা আমাদের জীবনে তিনটি কারণে দুর্গতি লেগেই থাকে এক নেগেটিভ সমস্যা দুই পিত্র সমস্যা তিন শনি মহারাজের সাড়ে সাতি আর এগুলো কিন্তু বন্ধুরা আমাদের কর্ম দোষী হয় তাই আজকের ভিডিওতে বন্ধুরা আপনাদের যে টোটকাটি বলবো তা যদি আপনারা ঠিক মতন পালন করতে পারেন তো আপনাদের জীবন থেকে তিনটি সমস্যায় ম্যাজিকের মতন দূর হবে হ্যাঁ বন্ধুরা এতটাই শক্তিশালী এই টোটকাটি বন্ধুরা আমরা সকলেই জানি যে কাক হচ্ছে শনি দেবের বাহন এছাড়াও কাককে বলা হয় আর কুকুর হলো বন্ধুরা ভগবান কাল দেবের বাহন তাই ভূত প্রেত নেগেটিভ কুকুর আগে থেকে এনার্জিদের দেখতে পায় এছাড়াও কুকুরেরা গ্রহের কুপ্রভাব থেকে আমাদের রক্ষা করে ঠিক তেমনি কাক আমাদের বাড়িতে লোক থেকে আসা খবর নিয়ে আসে যদি কোনো জীবাত্মা আমাদের বংশে জন্ম গ্রহণ করে বা কারোর মৃত্যুর সময় হয়ে এলে কাক আমাদের আগে থেকেই সংকেত দেয় আর এটা শিব পুরাণে ভগবান শিব মাতা পার্বতীকে নিজে বলেছেন তাই আপনারা বন্ধুরা ভালো করে মন দিয়ে প্রক্রিয়াটি শুনুন নাম্বার এক যদি আপনারা আর্থিক সমস্যায় ভোগেন যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান তো সবার প্রথমে বন্ধুরা আপনাদের ওপর থেকে নেগেটিভ এনার্জি সরাতে হবে তাই সামান্য কিছু লবণ নিজের হাতে নিয়ে নিজের মাথার ওপর থেকে সাতবার ঘোরান তারপর সেই লবণ খাবারে মিশে কোন কালো কুকুরকে তিন রাস্তার মোড়ে দিন তারপর পিছনে ঘুরে না দেখে সোজা বাড়িতে এসে হাত পা ধুয়ে ঘরে ঢুকুন এতে কিন্তু বন্ধুরা সে কুকুরের কোনো ক্ষতি হবে না উল্টে সে নেগেটিভ এনার্জির নাশ হবে কিছু দিনের মধ্যেই আপনারা এর ফল পেতে শুরু করবেন নাম্বার দুই কালো তিল বন্ধুরা একইভাবে কালো তিল নিজের মাথায় সাত বার ঘুরিয়ে কাক দেখলেই ছুড়ে দিন এতে আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি কাক নিয়ে পিত্র লোকে চলে যাবে আর মাথায় ঘোরানোর সময় বন্ধুরা অবশ্যই আপনাদের ইষ্টের মন্ত্র জপ করবেন এতে কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি কাজ হবে আর যদি বন্ধুরা এগুলো কিছুই করতে না পারেন তো প্রত্যেকদিন সন্ধে কিছু হাতে কর্পূর নিয়ে আপনার ইষ্টের মন্ত্র জপ করার পর মাথায় সাত বার ঘুরিয়ে বাড়ির বাইরে গিয়ে সেটি জ্বালিয়ে দিন এতে কিছু দিনের মধ্যে আপনাদের বাড়ি থেকে নেগেটিভ শক্তির প্রভাব অনেক কমে যাবে বন্ধুরা আপনারা সকলেই জানেন যে আমাদের কর্মফলের দেবতা আমাদের করা প্রত্যেকের কর্মফল তিনি প্রদান করেন কিন্তু বন্ধুরা আপনারা কি জানেন যে মা বাবার করা কিছু শাস্তি বা পূর্বজদের করা কিছু ভুল সন্তানদের ভোগ করতে হয় ফলে সন্তানদের জীবনে নেমে আসে চরম দুর্ভোগ হ্যাঁ বন্ধুরা আসলে যখন আমরা কোনো পরিবারে জন্ম নিই তখন সে পরিবারের সাথে আমাদের একটি কর্মবন্ধনে আবদ্ধ হয়ে যায় আর সেই সম্পর্ককে বলা হয় ঋণানুবন্ধ সম্পর্ক যেমন যখন কোনো ধনী বাড়িতে যখন কেউ জন্মগ্রহণ করে বা কোনো সেলিব্রিটির বাড়িতে জন্মগ্রহণ করে তখন তারা তার ফল ভোগ করে যেমন নাম টাকা পয়সা বা প্রতিপত্তি যেমন শচীন তেন্ডুলকারের বাড়িতে যে আত্মারা জন্মগ্রহণ করেছে তা তার বাবার নাম গুণ সম্পত্তি সবকিছুই ভোগ করছে আর এর কারণ বন্ধুরা তাদের পূর্ব জন্মের কর্মের ফল এবং শনিদেব তাদের ওপর খুবই প্রসন্ন ফলে বন্ধুরা দেখবেন যে এমন বাড়ির মানুষেরা যাতেই হাত দেয় তাতেই যেন সবকিছু শোনা হয়ে যায় আবার দিকে এমনও বাড়ি রয়েছে যে সেই বাড়ির মানুষেরা যতই চেষ্টা করুক না কেন কিছুতেই সেই বাড়িতে বন্ধুরা উন্নতি হয় না আর এর প্রধান কারণ হলো বন্ধুরা সেই বাড়িতে কোনো দোষ রয়েছে তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানব সেই দোষগুলোর ব্যাপারে তাই বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটি পুরো দেখতে বলবেন না হতে পারে এই ভিডিওটি আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান করে দেবে এবং ভিডিওটি বন্ধুর একটি লাইক করে কমেন্টে হার হার মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন নাম্বার এক মানসিক পূর্ণ না করা বন্ধুরা দেখবেন যে যখন আমরা কোনো বিপদে পড়ি তখন আমরা বিভিন্ন রকমের মানসিক করে ফেলি যে প্রভু আমি তোমার এই জিনিসটি দেব বা এই মন্দিরে গিয়ে আমি তোমার পুজো দেব কিন্তু যখনই বন্ধুরা আমরা ঠিক হয়ে যায় তখন আমরা ভুলেই যাই যে কি মানুষই করেছিলাম আর এর ফল স্বরূপ বন্ধুরা যখন আমাদের মৃত্যু হয়ে যাবে তখন সেই ঋণ আমাদের ওপরে চেপে যায় ফলে সেই ঋণ থেকে মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের আত্মা মুক্তি পায় না ফলে সেই পরিবারে দেখা দেয় তখন বিভিন্ন রকমের সমস্যা আর একেই বন্ধুরা বলা হয় পিত্রদোষ বা দেব তাদের দোষ ফলে সেই মৃত ব্যক্তি বন্ধুরা তখন সে বাড়িতে বিভিন্ন রকমের সংকেত দেয় যাতে আপনি তার মুক্তির ব্যবস্থা করেন তাই বন্ধুরা এই মানসিক কিভাবে কাজ করে কারা আপনার মানসিক পূর্ণ করায় এই তথ্যটি যদি বন্ধুরা আপনারা শোনেন তো চমকে উঠবেন তাই বন্ধুরা একটি নতুন ভিডিওতে আমি এই বিষয়ে আপনাদের জানিয়ে দেব নাম্বার দুই বন্ধুরা যদি আমাদের কোনো পূর্বজ কাউকে ঠকায় যার ফলে তাদের পরিবারে অনেক বড় ক্ষতি হয়ে যায় বা এমন কিছু করে ফেলে যাতে দেবতারা তাকে ক্ষমা করেন না তো বন্ধুরা এমন ব্যক্তিও কিন্তু মুক্তি পায় না আর এর ফলস্বরূপ পুরো বংশকে ভোগ করতে হয় পিত্রদোষের সমস্যা বা যদি আমাদের বংশে কখনো কেউ অভিশাপ দেয় তো বন্ধুরা এর ফলও কিন্তু আমাদের পুরো পরিবারকে ভোগ করতে হতে পারে আর এর ফল প্রদান করেন স্বয়ং শনিদেব কিন্তু বন্ধুরা এই সব কিছু থেকে বেরানোর একমাত্র উপায় হচ্ছে গান, সৎ কর্ম এবং ঈশ্বরের ভক্তি তাই যখন আমাদের ডাক ঈশ্বরের কাছে পৌঁছে যায় তখন আমরা এই সব কিছু থেকে সব কর্মবন্ধন থেকে আমরা বেরিয়ে যাই বা যদি কোনো পুণ্যবাহ আত্মা আমাদের বাড়িতে আগমন হয় তো বন্ধুরা এই দোষও কিন্তু তখন কেটে যায় যেমন দেখবেন বাচ্চা হওয়ার পর বা বিবাহের পর কোন কোন মানুষের ভাগ্য হঠাৎ করেই পাল্টে যায় তারা হঠাৎ করেই সৌভাগ্যশালী হয়ে যায় বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি যে টোটকাগুলো আপনাদের জানাবো তার মধ্যে যে কোনো একটি টোটকা যদি আপনারা কালকের দিনে করতে পারেন তো বন্ধুরা দেখবেন আপনারা শনি মহারাজের কৃপায় আপনাদের জীবন থেকে সকল বাধা বিপত্তির কেমন নাশ হয়েছে আসলে বন্ধুরা যদি আমাদের জীবনে শনিদেবের সারে সাথী বা বক্র দৃষ্টি চলে তো সেই মানুষটিকে বন্ধুরা বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয় তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা যে সমস্যা থেকে আপনারা কিভাবে বাইরে বেরোবেন এবং কোন লক্ষণগুলো দেখে আপনারা বুঝবেন যে আপনাদের ওপর শনিদেবের সারে সাথী বা বক্র দৃষ্টি চলছে কিনা তাই অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটি পুরো দেখতে একদমই ভুলবেন না তার আগে বন্ধুরা ভিডিওটি একটি জয় শনিদেব নাম্বার এক বন্ধুরা কর্মজীবনে আপনি বারে বারে কঠিন পরিস্থিতির শিকার হচ্ছেন যদি বন্ধুরা আমাদের জীবনে শনিদেবের বক্র দৃষ্টি এসে পড়ে তো বন্ধুরা হওয়া কাজও আমাদের বিভিন্ন কারণে ভেঙে যায় হঠাৎ করে আমাদের কর্মজীবনে ধস লাগে চারিদিক থেকে আমরা দেনার দায়ে ডুবে যাই সবার কাছে হঠাৎই যেন আমরা খারাপ হয়ে যাই হঠাৎ করে আমাদের চাকরি চলে যায় ব্যবসাতে কিছুতেই আমাদের উন্নতি হয় না বাড়িতে ঝগড়া ঝামেলা অশান্তি রোগ ব্যাধি এগুলো ঘিরেই থাকে আর বন্ধুরা এই সব কিছু হয় শনিদেবের সাড়ে সাতির জন্য নাম্বার দুই ধীরে ধীরে আমাদের শরীর থেকে আকর্ষণ মানে উজ্জ্বলতা কমে যাচ্ছে মানে বন্ধুরা এখানে কিন্তু আমি কোনো কালো বা কথা বলছি না দেখবেন বন্ধুরা যার উপর দিয়ে কৃপা হয় সে কালো হোক বা ফর্সা তাকে দেখেই মানুষ তার কথা আকর্ষিত হয়ে যায় কিন্তু যার উপর দিয়ে কৃপা থাকে না তার অরা ধীরে ধীরে কালো হয়ে যায় ফলে তাকে দেখে মনে হয় বন্ধুরা সে যেন অসুস্থ আর এগুলি বন্ধুরা আমাদের কিছু ভুলের জন্য হয় যা আমি একটি আলাদা ভিডিওতে আপনাদের জানিয়ে দেব তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে সমস্যা থেকে আপনারা কিভাবে বেরোবেন নাম্বার এক প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করলে বা মঙ্গলবার দিন কোনো হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির পুজো অর্চনা করলে বা বাড়িতেই হনুমানজির নামে একটি প্রদীপ জ্বালালেও বন্ধুরা শনিদেব আমাদের ওপর থেকে তার বক্রদৃষ্টি সরিয়ে নেন কারণ শনিদেব হনুমানজিকে নিজে বলেছেন যে তিনি তার ভক্তদের ওপর কখনো বক্র দৃষ্টি দেবেন না শনিবার দিন কোন শনি মন্দিরে গিয়ে সামান্য সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালালেও এবং ভগবানের প্রিয় প্রসাদ যেমন সাদা বাতাসা ও সাদা যে কোনো সুগন্ধি ফুল দিয়ে ভগবানের পুজো অর্চনা দিলেও শনিদেব খুবই প্রসন্ন হন নাম্বার তিন গরু কুকুর ও কাককে যদি আমরা তিল মিশ্রিত খাবার খাওয়াই তো শনিদেব কিন্তু খুবই হন বন্ধুরা আজ রাতে আপনারা কিছুটা কালো তিল নটি অরহরের ডাল এবং নটি লবঙ্গ কালো কাপড়ে বেঁধে আপনাদের মাথার ওপর থেকে অ্যান্টি ক্লকওয়াইজ ওয়াইজ সাতবার ঘোরাবেন এবং ঘোরানোর সময় বন্ধুরা ওম শ্যাম শনিশ্বরায় নমহা এই মন্ত্র আপনারা সাতবার পাঠ করবেন এবং তারপর সেই জিনিসটি আপনারা আপনাদের বালিশের তলায় রেখে রাতে ঘুমাবেন এবং পরের দিন আপনারা বাড়ির আশেপাশে যে কোনো একটি অশ্বত্থ গাছের তলায় এগুলি রেখে আসবেন এবং অসত্য গাছকে আপনারা আপনাদের মনের বাসনা এবং যে দুঃখ দরিদ্রতায় আপনারা আছেন তা অসত্য গাছকে বলবেন দেখবেন বন্ধুরা সেই রাতেই হয়তো আপনাদের স্বপ্নে শনি মহারাজ আসবেন তাই চলুন বন্ধুরা এবার আমরা জানি যে শনিবার কি কি খাওয়া উচিত এবং কোন খাবার এই দিনে খেতে নেই বন্ধুরা শনিবার দিন মুগ ডাল পনির লাউ উড়ুদ ডালের খিচুড়ি এবং কালো তিল খাওয়া অত্যন্তই শুভ কিন্তু এই দিনে বন্ধুরা কালো তিল এবং লবণ বাড়িতে ক্রয় করে আনা মোট শুভ নয় এবং যে শনিবার আপনারা শনিদের পুজো আরাধনা করবেন পারলে সেই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং সর্ষের তেলের বদলে আপনারা এই দিনে পারলে সাদা তেলে রান্না করুন এছাড়া এই দিনে আপনারা বেশি করে তেল মশলাযুক্ত যুক্ত খাবার খাবেন না আমিষ খাবেন না পেঁয়াজ রসুন এবং পোড়া জাতীয় খাবার থেকে আপনারা এই দিনে দূরে থাকুন এছাড়া মুসুরির ডাল না খেয়ে ভিডিওতে বলায় সামান্য কার্যের মাধ্যমে যে কোনো শনিবার আপনারা বাবার আশীর্বাদ নিন এবং ভক্তি মনে আপনারা বাড়িতে হরে কৃষ্ণ মহামন্ত্র মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং হনুমান চল্লিশে আপনারা পাঠ করুন এছাড়া শনিবার দিন লোহার জিনিস দান করা অন্ন বস্ত্র দান করা বা কোনো পশু পাখির সেবা করায় শনিদেব অত্যন্তই প্রসন্ন হন তাই বড় শনিবার বন্ধুরা আপনারা এই সামান্য কার্যগুলো করতে একদম ভুলবেন না বন্ধুরা লবণ আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ উপকরণ খাবারে লবণ না হলে সেই খাবারের গুণ মাত্রা একদমই কমে যায় কারণ বন্ধুরা সায়েন্স বলছে যে কোনো মানুষ লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারে না এছাড়া জ্যোতিষ শাস্ত্র অনুসার আমাদের স্পিরিচুয়াল জগতেও কিন্তু লবণের এক বিশেষ ভূমিকা রয়েছে লবণ নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেয় তাই এর জন্য বন্ধুরা বলা হয় যে কোনো শত্রুর বাড়ি থেকে বা কোনো পাপি ব্যক্তির বাড়ি থেকে লবণ কখনো নিতে নেই এমনকি কারোর কাছ থেকে কখনো লবণ দান হিসাবে নিতে নেই এছাড়াও বন্ধুরা লবণের মাধ্যমে নব গ্রহকেও শান্ত করা যায় ফলে সেই ব্যক্তি জীবনে আবার সুখ শান্তির মুখ দেখে ও মান সম্মান জীবনে প্রাপ্ত করে তাই জ্যোতিষ শাস্ত্রে লবণের ব্যাপারে কিছু বিশেষ উপায়ের কথা বলা হয়েছে যা করে আপনারা আপনাদের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারবেন বন্ধুরা হঠাৎ করে যদি আপনারা দেখেন যে আপনাদের বাড়ি থেকে সুখ শান্তি চলে যাচ্ছে তো আপনারা কি করবেন একটি কাঁচের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেটি রেখে দিন পারলে আপনারা সে গ্লাসের পিছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন এবং যখন সে গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনার গ্লাসটি ধুয়ে আবার এই প্রক্রিয়াটি করুন কিছু দিনের মধ্যে বন্ধুরা এই জল আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেবে ফলে আবার সুখ শান্তি আপনাদের বাড়িতে ফিরে আসবে এছাড়া বন্ধুরা আপনার রাতে ঘুমানোর আগে এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনারা বাড়ির বাইরে গিয়ে সেটি ফেলে দিন এইভাবে বন্ধুরা আপনারা তিন থেকে চার দিন করুন অথবা রাতে ঘুমানোর আগে আপনারা এক চামচ লবণ জলে মিশিয়ে ভালো করে হাত পা ধুয়ে তারপর ঘুমান দেখবেন রাতে ভালো করে ঘুম হয়েছে এবং রাহু কেতুর প্রভাব আপনাদের আপনাদের জীবনে পড়বে না অথবা যদি বন্ধুরা বাড়িতে কিছুতেই ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো কাটছে না তো বন্ধুরা আপনারা কি করবেন কিছুটা সন্দেহ লবণ একটি কাচের পাতের মধ্যে রেখে আপনাদের বাথরুমে রেখে দিন অথবা একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে এই লবণ আপনারা আপনাদের দরজার ওপরে টানিয়ে দিন দেখবেন কিছু দিনের মধ্যেই বন্ধুরা আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে এসেছে কিন্তু বন্ধুরা এই লবণ আপনারা সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে একদম ভুলবেন না বন্ধুরা শনিবার শনি বার বা বড় ঠাকুরের বার বলা হয় যদি আমাদের জীবনে শনিদেবের বক্র দৃষ্টি থাকে তো কিছুতে উন্নতি হতে চায় না তাই শনিবার দিন কি কি করবেন চলুন জেনে নিন বন্ধুরা এর জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না এই দিন আপনি হনুমানজিকে সাক্ষী রেখে একটি মাটির প্রদীপ জ্বালাবেন তারপর তেলে দুটি লবঙ্গ মিশিয়ে হাত জোর করে পুরো ভক্তির সাথে হনুমানজির কাছে প্রার্থনা করবেন নিজের সমস্ত দুঃখের কথা সমস্ত সমস্যার কথা আপনার কি ইচ্ছা আছে তা হনুমানজিকে জানান আর পারলে এরপর হনুমান চল্লিশার পাঠ অবশ্যই করুন পুজো হয়ে যাওয়ার পর সেই তেল হনুমানজিকে প্রণাম করে মাঝখানে আঙ্গুল নিজের নাভিতে লাগান দুটো আঙ্গুল চবি গলায় ও কাঁধে লাগান আর অল্প কিছু তেল নিয়ে নিজের জীবে ঠেকান এতে আপনার শরীরে যদি কোনো নেগেটিভিটি থাকে তা জ্বলতে শুরু করবে ঘরে সেই প্রদীপ জ্বালালে বাড়ির নেগেটিভ শক্তিরা জ্বলতে শুরু করবে আর ভয় ঘর ছেড়ে পালাবে আর হনুমানজির ভক্তদের ওপর শনিদেব কখনো বক্র দৃষ্টি দেয় না তাই এক কাজে আপনার সমস্ত প্রবলেমের সলিউশন হয়ে যাবে তাই বন্ধুরা আপনি এই কাজটি শনিবার ও মঙ্গলবার যে কোনো দিনে করতে পারেন